নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। তার জন্য আমি সাড়ে সাতশো আলু নিয়েছি। আলুগুলো চার টুকরো করে কেটে একটা গামলার মধ্যে জল নিয়ে ভালো করে ধুয়ে একটা প্রেশারে দিয়ে পরিমাণ মতন জল আর এক চামচ নুন দিয়ে গ্যাস ধরিয়ে প্রেশারটা বসিয়ে একটা সিটি মেরে নেব। সিটি মেরে নামিয়ে নিলাম। আর এদিকে আমি একটা মিডিয়াম সাইজ টমেটো কুচিয়ে নিলাম আর চারটে লঙ্কা। আলুগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার আমি ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে আপনাদের দেখাচ্ছি আলুতে আমার একটুও জল নেই। জল থাকলে আলুটা খেতে ভালো হবে না। গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতন সাদা তেল নিয়ে নেব। তেলটা একটু বেশি দেবেন, যেহেতু এটা নিরামিষ আলুর দম হচ্ছে। তেলের মধ্যে দুটো এলাচ, তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা, সাদা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে সেদ্ধ করা যে আলুটা ছিল আমার ছাড়ানো, সেই আলুগুলো ওর মধ্যে আমি দিয়ে দেব। আলুগুলো দিয়ে আলুটা একটু ভেজে নেব। দুই চার মিনিট একটু ভালো করে ভেজে নিলাম। নিয়ে এবারে আমি পরিমাণের মতো নুন আর হলুদ দিয়ে দেবো। হলুদ আর নুন দিয়ে আলুটা আরও দু চার মিনিট আমি একটু ভেজে নেব। একটু ভালো করে ভেজে নিলে কী হবে, আলুর দমটা খেতেও খুব টেস্ট হবে। এবার কেটে রাখা টমেটো কুচি আর এক চামচ আদা দেবো। আদা দিয়ে আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। দিলে কী হবে, আলুর দমের কালারটাও দেখতে খুব সুন্দর হবে আর একটু সামান্য ঝালও হবে, খেতেও ভালো লাগবে। এবার এটাকে ভালো করে একটু কষিয়ে নিয়েছি আর অল্প করে আমি জল দেব। জলটা অবশ্যই গরম জল করে নেবেন। এবারে আমি খুন্তি দিয়ে আর সাঁড়াশি দিয়ে কড়াইটা ধরে নিয়েছি যাতে পড়ে না যায়। এবার খুব ভালো করে আমি নাড়িয়ে দিলাম। নাড়িয়ে নেওয়ার পরে মশলাটা পুরো সুন্দর করে আলুর সাথে মিশিয়ে দিলাম। দিয়ে এবার একটা ঢাকনি নেব আমি। পাঁচ মিনিটের জন্যে আমি একটা ঢাকনি দিয়ে ঢেকে দেব। পাঁচ মিনিট পরে আমি ঢাকনিটা তুলে ওর মধ্যে আলুর দমের মধ্যে আমি হাফ চামচ চিনি দিয়ে দেবো। যেহেতু এটা নিরামিষ আলুর দম, এর মধ্যে একটু চিনি না দিলে ভালো লাগবে না। আর এক চামচ ঘি দেবো। দিয়ে ভালো করে ঘিটা আলুর দমের সাথে দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর কালারটা দারুণ এসছে, খেতেও এরকম দুর্দান্ত এটাকে। আর আমি নামিয়ে আপনাদের দেখাচ্ছি প্লেট করে ঢেলে আলুর দমটা আমার কেমন হয়েছে। এইভাবে আলুর দম করবেন, রুটি পরোটা লুচির সাথে দুর্দান্ত লাগবে আর খেতেও দারুণ লাগবে, বানিয়ে খাবে।